अगर मनाओगे तो मान जाऊंगा मैं तेरे बुलाने पे लौट।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু আছি মোটামুটি ভালো। তো কালকে সোমবার ছিল, আজকে মঙ্গলবার, তো এটা মঙ্গলবার ব্লগ। তো কালকে যেহেতু সেই রাত তিনটার সময় উঠেছি, তো বারোটার সময় ঘুমিয়েছিলাম তিন ঘন্টা, আর পরে বিকেলবেলা আর কি এক ঘন্টা ঘুমিয়েছি, জন্য ঘুমটা হয়নি ভালো। তো আজকে তার জন্য কিন্তু আজকে আটটার দিকে উঠেছি। আমি আটটার দিকে কোনোদিনও উঠি না, ছটা সাড়ে সাড়ে ছটার মধ্যে আমি উঠে যাই আর কি। তো আটটার দিকে উঠেছি, আর এখনও ব্রাশ ট্রাশ করা কিচ্ছু হয়নি। তো এখন থেকেই আর কি ব্লগটা আমি স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে ছ তারিখ, আজকে হচ্ছে আগস্টের ছ তারিখ, আর আট তারিখে তোমার বার্থডে, তোমরা সবাই জানো। তো আজকের দিনে কিন্তু কি হয়েছে অনেকে সবাই অনেকে জানে আর কি, অনেকে জানে না। তো এই যে আজকের দিন যে ছিল আট তারিখ, আগের বারের কথা বলছি আমি। তো আজকের দিনে আমি পুরো রেডি সেডি হয়ে আমার বার্থডে সেলিব্রেশন করব বলে মাসির বাড়ি গিয়েছিলাম। তো মাসির মাসির হচ্ছে আগের থেকেই দশ দিন বারো দিন থেকেই জ্বর জ্বর ছিল, মানে জ্বর আসে যায় আসে যায় এরকম ছিল। তো এমনি তো অনেক দিন থেকে যেতে বলছিল মাকে, তারপরে আমাকে, তো যাই হচ্ছিল না। তো তারপরে আজকের দিন, আজকে ছ তারিখ, আজকের দিনে আর কি সব বেডিংপত্র নিয়ে চার পাঁচ দিনের জন্য মাসির বাড়িতে যাব বলে বেরিয়েছি, গিয়েওছি। তো আজকের দিনে আমার মাসি কিন্তু মারা গেছে আর কি। আমি মাসির বাড়ি গিয়েছি কটার দিকে, তিনটার দিকে এরকম পৌঁছাইছি। তো পাঁচটার দিকে পাঁচটার দিকেই মাসি মানে মারা গেছে। তখন তো দেখিনি, তার আধা ঘন্টা হয়তো এক ঘন্টা পরে আমরা দেখেছি। আমরা বলতে আমি ছিলাম একাই, আর তারপরে বোন এসেছিল, আমার একটা পিসি, আমার পিসির বাড়ি যেহেতু পাশে, পিসি এসেছিল। তো আজকের দিনটা সত্যি কথা বলতে খুবই খারাপ দিন একটা। খারাপ দিন কি, মানুষের জীবন মানে একটা পরিবার আর কি ধ্বংস হওয়া এই আজকের দিনটা। আমার মেসো তো অনেক দিন আগেই মারা যায়, মাসিমারা চার বছর আগেই মারা যায়। তো দুই বোন, তো মানে দুই বোনের তো লাইফ, মা বাবা না থাকলে কি, মা বাবা না থাকলে তো লাইফ শেষই, তোমরা সবাই জানো। যতই মামার বাড়িতে থাকুক না কেন, মাসির বাড়িতে থাকুক না কেন, পিসির বাড়িতে থাকুক না, কাকুর বাড়িতে থাকুক না কেন, বা সবাই আদর করুক না কেন, মা বাবা মা বাবার সেই জায়গাটা কেউ কোনোদিনও দিতে পারবে না। আর নিজের বাড়িতে আর কি মা বাবার সাথে নিজের বাড়িতে থেকে যেটা লাইফ, মানে একটা লাইফ যাওয়া, মানে লাইফ আর কি তৈরি হওয়া বা জীবন কাটানো, সেটা অন্যরকম। আর এখন যে যেগুলো আর কি আছে ওরা এখন অন্যরকম। তো কি বলবো আর, এরকমটা যেন কোনোদিনও কারোর সাথে না হয়, মানে বলার মতন ভাষা নেই আর।
চলো আজকে ভাবছিলাম ব্লগ স্টার্ট, মানে ব্লগ আজকে করবো না ভাবছিলাম, তো ভাবলাম তোমরা তো একদিন ব্লগ না দিলে বলবে দিদিভাই ব্লগ কেন দাওনি, ব্লগ কেন দাওনি, তো তার জন্য ভাবলাম চলো যে মানে যেইটুকু শেয়ার করতে পারি তোমাদের সাথে আমি সেইটুকু শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা দেখো। হ্যাঁ,
এই যে দেখো বন্ধুরা, সেই হতভাগিনী মেয়ে, আমার তো ছোট বোন, বড় বোন তো জানো হোস্টেলে আছে। তো যাই হোক, আজকের দিনটা সত্যি কথা বলতে খুবই খারাপ একটা দিন। সেই দিনটা হয়তো বা যতদিন বেঁচে আছি সবাই এই দিনটার কথা আমরা কোনোদিনও ভুলবো না, যে এই দিনে কি হয়েছে আমাদের সাথে। আর এই ওই দিনটার পর থেকে আমাদের জীবনটাই চেঞ্জ হয়ে গেছে, একটা অন্য রুটে চলে গেছে। তো যাই হোক, তারপরে দেখো আমার ঘরের কাজ যতটা হয়েছে আমাদের আর কি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। উপরের উপরের ইয়েটা আর কি ওই প্লাস্টার করেছে সুন্দর করে, আরও অনেক কাজ বাকি আছে এখনও। আর এই যে দেখো, তারপরে রান্নাঘরে চলে এলাম। আর এখানে কিন্তু মা রান্না করছে, হ্যাঁ। আর আমি এখন হচ্ছে কি খাবো কী ভাবো খাবো ভাবছিলাম, তো ভাবলাম যে ম্যাগি জল দিয়ে সিদ্ধ করে খেয়ে নিই। তো তার জন্যই দেখো রান্নাঘরে চলে এসেছি। আর ভাত টাত কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু যেমন দুঃখের দিন, তেমন কিন্তু মানে অনেক আজকে মানে খুশির খবর আসতে চলেছে। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছুই বুঝতে পারবে যে আজকে আবার কি কি খুশির খবর আসতে চলেছে। আর তোমরা হয়তোবা প্রথমে দেখে বুঝেও গেছো যে কি কি মানে হতে চলেছে। সত্যি কথা বলতে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে মানে এত তাড়াতাড়ি আর কি এত সুন্দর খুশির খবর পাবো, সত্যি কোনোদিনও ভাবতে পারিনি। দেখো এইদিকে আমি এই কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, মানে কাল যে গিয়েছিলাম জল ঢালতে, তো এত মানে কাদা বৃষ্টি হয়েছিল, কাদা, তারপরে মাটিতে বসেছিলাম, তো এমনিতে শাড়ি টাড়ির অবস্থা একদম শেষ, সেটাই এখন ধুয়ে দিচ্ছি।
সো বন্ধুরা আজকে আমার একটা খুব ভালো জিনিস, মানে সকালবেলা আর কি ফোন করেছে, তো যাই হোক জিনিসটা আসবে এখন, মানে আসছে বাইরে, এখনই ফোন করলো। তো চলো কি জিনিস তোমাদের সঙ্গে আমি এখনই শেয়ার করব। মানে দুইবার আমি সেই সুখবরটা পেলাম, মানে কি বলি আর। হ্যালো বন্ধুরা, তো তোমাদের বললামই যে একটা জিনিস আসতে চলেছে। তো এই যে দেখো আমার প্লে বাটন, তো Joyitasagar Again চ্যানেলের হচ্ছে প্লে বাটন আমার হাতে একদম এসে পৌঁছাইছে। কি বলবো আর, এতটা খুশি লাগছে, এতটা কম টাইমে জাস্ট ছ মাসের মধ্যে আমার আবারও তোমরা এক লাখ মানে আপ হয়ে গেছে ফলোয়ার, তার জন্য তো এক লাখের জন্যই তো প্লে বাটনটা আসে, তাই না বলো? তো এত তাড়াতাড়ির মধ্যে আবার আমার এক লাখ হয়েছে, আবার আমি একটা প্লে বাটন মানে পেলাম। সত্যি কথা মানে আমি কোনো দিনও ভাবতে পারিনি, কোনো দিনও না। সব তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে, যারা হেটার্স তাদেরও সাপোর্টে বলবো, কারণ তারা দেখে বা তারা জলের জন্যই হয়তো বা ভিডিও বেশি বেশি ভিউজ হয়। আর কি বলবো আর, মানে আমি অনেকটা হ্যাপি, কিছু বলতে পারছি না। আবারও এত কম টাইমে তোমাদের ভালোবাসা প্লে বাটন পেলাম। ফাইনালি বন্ধুরা আমার হাতে দেখো প্লে বাটন। তো আগের বার প্লে বাটনটা পেয়েছিলাম, তো ওই বাড়িতে সেলিব্রেশন করেছি। এবার করব না, এবার আমার কোনো কিছুতেই কোনো রকম ইচ্ছে শক্তি কিচ্ছু নেই। তবে দেখা যাক, আজকে যদি অন্য দিন হতো, মানে আজকে যদি ওই দিনটা না হতো অন্য দিন হতো, তবে আজকে একটা কেক এনে ছোটোখাটো সেলিব্রেশন করে দিতাম। তো যেহেতু প্লে বাটন হাতে এসেছে, ছোটোখাটো হোক বড় হোক যেটাই হোক একটা তো সেলিব্রেশন করতে হবে, তাই না বলো? তো চলো এবার আমি বাবার বাড়িতে করার চেষ্টা করব, তার কারণ আগের বার শ্বশুর বাড়িতে করেছিলাম। চলো এটা যখন খুলবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিব, আপাতত এটা রেখে দেই এটা, আর খুলে দিব, কালকে খুলে দিব, আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিব। আর পরশু তো আমার বার্থডে আছে, তো বার্থডের দিনই একবারে এটাও সেলিব্রেশন হয়ে যাবে আমার মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় বলো কমেন্ট করে। হ্যাঁ,
আমি কিন্তু স্নান টান করে নিয়েছি। আর দেখো এখানে ব্যাগ গোছাচ্ছি। তোমরা হয়তো ভাবছো আমি ব্যাগ গোছাচ্ছি বলে মানে বাড়ি যাবো আর কি, মানে শ্বশুরবাড়ি চলে যাব। দেখো আমার বাবার বাড়ি আসার কিন্তু সাত দিন হয়ে গেল আর কি। তো কদিন আর থাকবো বলো বাবার বাড়িতে, তো শ্বশুরবাড়ি তো যেতেই হবে তাই না? তো তার জন্যেই ব্যাগটা গুছিয়ে মানে আগিয়ে রাখছি, যেহেতু জামা কাপড় এলোমেলো হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম সব যেহেতু গুছিয়েছি তো ব্যাগের ভিতরেও ঢুকেই রাখি। আমাকে যেমন অনেকে অনেক খারাপ কথা বলতে আসো তোমরা, হ্যাঁ, তো যারা খারাপ কথা বলো তারা তো আমাকে নিশ্চয়ই দেখো প্রত্যেকটা ভিডিও, তো তোমরা দেখো যে আমি কি ভুল করি, আমি যেটা মনে করি বা আমাকে সবাই যেটা বলে, আমি একটা সাধারণ মেয়ে, সাধারণভাবে সবার সাথে মিশি, না কারোর সাথে হিংসা নিন্দা কোনো কিছু করি না, শ্বশুরবাড়িতে থাকি বর ছাড়াও, হুম, তাহলে আমি নিজে বুঝে পাই না যে আমি কি ভুল করি বা কি এমন করি। তো অনেকে অনেক কিছু করার পরেও তারা বড় বড় মুখ করে কথা বলে আর কি, কিন্তু সত্যি কথা বলতে আমি যদি কিছু ভুল করি না, আমার বললাম না মুখ দিয়ে আমার কথা বেরোবে না, মাথাটা নিচু হয়েই থাকবে, কারণ জানি যে আমি ভুল করেছি। তো যেহেতু আমি ভুল করি না সেহেতু কিন্তু সবসময় আমি মাথা উঁচু করেই চলি। তো দেখো আমার আবারও পার্সেল চলে এলো। আর এই যে একটা পার্সেল দেখতে পাচ্ছ, এটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে বার্থডেতে। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব কি।
বন্ধুরা, তো এখন বাজে এখন বাজে হচ্ছে সাড়ে চারটার মতন। আর তখন তারপরে স্নান টান করে একটু শুয়েছিলাম। আর যেটা জিনিস এখন এসেছে, মানে তোমাদের দাদাভাই আমাকে বার্থডে গিফট দিয়েছে, সেই এক মাস থেকে তোমাদের দাদাভাই আমাকে বার্থডে গিফট দিয়ে চলছে দিয়ে চলছে। তো এখন তোমাদের দাদাভাই যে জিনিসটা আমাকে দিয়েছে, একটা চুড়িদার, একটা আমাকে চুড়িদার দিয়েছে। আগে তো তোমাদের দাদাভাই দিয়েছিল একটা ওয়েট পাওয়া মেশিন, আর হচ্ছে জুস করার জুসার। হুম, আর যেহেতু বার্থডে তো একটু জামা কাপড় তো দিতে হয় তাই না, তো তাই তোমাদের দাদাভাই আমাকে একটা চুড়িদার গিফট করেছে। তো চলো, আমি আমি বলবো না যে আমার কেমন লেগেছে, কারণ বরের দেওয়া সব জিনিসই আমার কাছে সেরা। তো এখন তোমরা বলবে যে ও কীরকম চয়েস করেছে বা ওর চয়েস ভালো না খারাপ, তো সেটা কিন্তু এখন তোমরা বলবে। হ্যাঁ, তো এই যে এই যে দেখো তোমাদের দাদাভাই গিফট করেছে আমাকে। তো দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে কালারটা আছে এটা পরে, এটা কিন্তু অনলাইন থেকেই অর্ডার দিয়েছে ও, কারণ অফলাইনে তো ও তো আমার পাশে নেই, যে মানে পাশে থাকলে তো দিতে পারতো কিনে। এখন ওর যেটা পছন্দ হয়েছে ও অনলাইন থেকে অর্ডার দিয়ে কিন্তু পেড করে দিয়েছিল। তো এই যে দেখো, পিছাই আর একটু। তো এই যে দেখো, একটা হচ্ছে কি চুড়িদার, লং চুড়িদার বলতে পারো তোমরা। এই যে দেখো, এই যে এটা দিয়েছে, আর এটার সাথে হচ্ছে ওড়না দিয়েছে একটা, প্যান্ট দেয়নি, কেমন প্যান্ট দেয়নি। তো যদি কুর্তি দিত তবু প্যান্ট ছাড়া তাও তো চলে। এটা কিন্তু চুড়িদার লং, প্রায় আমার হাঁটুর নিচেই পড়ে। এই যে দেখো তোমরা। তো কালারটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে মানাবে কি মানাবে না সেটাও জানাবে। হ্যাঁ, তার সাথে এই যে এই ওড়নাটা দিয়েছে। আমার তো বললামই যে তোমাদের দাদাভাই যেটাই দেখ না কেন আমার কাছে সব থেকে সেটাই সেরা। এই যে ওড়নাটা দেখো, তো কেমন লেগেছে তোমাদের দাদাভাইয়ের আমার বার্থডে গিফট তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে প্রায়, তোমাদের দাদাভাই তখন চাকরি পায়নি, হ্যাঁ অনেক দিন আগের কথা, আজকে নিয়ে সাত বছর, ছ সাত বছর মনে হয় আগের কথা। তো আমার বার্থডে ছিল, তো বার্থডেতে হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে প্রথম ফার্স্ট টাইম, ও তখন টিউশন পড়াতো, তো ফার্স্ট টাইম আমাকে গিফট দিয়েছিল একটা, কিন্তু কুর্তি দিয়েছিল, সেটা অনলাইন থেকেই কেনা। তো আমি না, আমার বান্ধবী, তো ও অর্ডার দিয়ে আমার বান্ধবীর কাছে দিয়েছিল, মানে ওর অ্যাড্রেসটা দিয়েছিল বান্ধবীর কাছে। তো সেখানে যায় সেই চুড়িদারটা আমার বান্ধবীর বাড়িতে আর কি যায়, তো ও নেয় চুড়িদারটা, আর তার সাথে খুব সুন্দর একটা লেটার আর সেই চুড়িদারটা দিয়েছিল আমাকে। তো তারপরে সেই চুড়িদারটা আমি পরতেই পারিনি, কারণ এত এত ছিল ঢোলা, মানে ডাবল এক্সেল ছিল একদম, মানে কি বলবো, সেই ঢোলাঢালি অনেক আমি তারপরে ফিটিং করেছি, ফিটিং করে করেও মানে ঠিক করতে পারিনি, পরেছিলাম তবু এক দুবার পরেছিলাম। তো তোমাদের দাদাভাই তখনকার একটা আফসোস ছিল যে বলে আমার গার্লফ্রেন্ডের মানে ডাবল এক্সেল অর্ডার মানে দিয়েছে, ও দেখেও বোঝে না যে এই মানুষটা কীরকম হতে পারে, তো তার কত সাইজ লাগতে পারে, ডাবল এক্সেল ভাবা যায়। তো যাই হোক, আর চিঠিটা যেটা একটা লিফাফা তোমাদের দাদাভাই লেখেনি, তো তোমাদের দাদাভাই ফোনে বলেছিল তোমাদের দাদাভাইয়ের ফিলিংসের কথা, আর আমার বান্ধবী লিখেছে। তো সেটা তোমাদের কাল নালে পরশু ওই লিফাফাটা তোমাদের আমি পড়ে শোনাবো। হ্যাঁ, তো চলো, এটা কেমন লাগলো এই চুড়িদারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি বার্থডেতে এই চুড়িদারটা পরে কি কেক কাটবো, আমার কিন্তু একটা শাড়িও আছে নতুন শাড়ি, সেটা এখনও পরা হয়নি, তো শাড়িটা পরে কেক কাটবো না এই চুড়িদারটা পরে কেক কাটবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো।
তারপরে দেখো বন্ধুরা, যেহেতু আমাদের বাড়িতে আজকে, আমাদের বাড়িতে বলতে আমাদের বাড়িতে প্রসাদটা রান্না করা হচ্ছে, আমাদের কালী ঠাকুরের পাটে ওখানে শিব ঠাকুরও আছে, তো সেখানে আমরা একটা মানে পুজো দেব, কারণ আমরা সবাই পনেরো জনের মতন আমরা শিবের মাথায় জল ঢেলে এসেছি। তো আসার পরে দিতে হয়, একটু বাড়িতে উপাসনা নিতে হয় বা অনেকে মানে খাওয়াতে হয় একটু আর কি টুকটাক। তো যাই হোক, সেটারই আমরা ব্যবস্থা এখন করছি। আর এখানে দেখো রান্না হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে। তো সবজি হবে না, মিক্সড খিচুড়ি। ওখানেই সোয়াবিন, আলু যা যাবতীয় সবজি আছে ওখানেই দেওয়া হবে। তো এই যে পাশে দেখো একটা দিদি, ও সোয়াবিনগুলো কেটে দিচ্ছে। আর আমি রান্না করছি না, মানে আমি একটু হেল্প করে দিচ্ছি। আর কাকিরা আছে, জেঠিরা আছে, ওরাই রান্না করবে। এখানে দেখো এই যে বললাম না যে মন্দিরে কীর্তন হচ্ছে ছোটোখাটো, তো এই যে দেখো পাশে একটা শিব ঠাকুর আছে আর মায়ের মন্দির, তো এখানেই হচ্ছে। তারপরে দেখো হয়ে গেল আর কি। এখন এই যে প্রসাদ খাওয়ার পালা, খিচুড়ি প্রসাদ। এই যে দেখো কাকি, দিদি, আমি, মানে সবাই মিলে আমরা এখন পরিবেশন করছি। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আর আমার বাবার বাড়িতে অনেক লোকজন না, মানে কেমন করে সময় কাটে, কি হয় না হয়, সারাটা দিন কিভাবে কাটে মানে বোঝাই যায় না। আর এগুলো সব দেখছো সব আমাদের ভাগি, এখানে তো মানে হাফ আরও মানে অনেক আছে, এগুলো সব আমাদের নিজের লোক। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে মানে কমেন্ট করে জানাবে। আর তোমাদের দাদাভাইয়ের ড্রেস, আমার প্লে বাটন কেমন লাগলো জানাবে। হ্যাঁ, প্লে বাটন তো দেখাইনি, দেখাবো। তো চলো আজকের মতন সবাইকে টাটা।